সমস্ত নবীদের এক একটা স্পেশাল সমস্ত নবীরা চেয়েছেন দুনিয়ায় কিন্তু

রসুল্লার হুকুম সবাই মানে বলে মনে হয় নবীর তরিকা সবাই মেনে চলি এদিকে না হলে ওদিক ওদিকে না হলে এদিকে ফাঁকা আছে না নাই ফাঁকা অবশ্যই আছে ও ভাইজানেরা সেই জন্য করে হাতে ধরে বলবো পায়ে ধরে বললো জীবনটা আমাদের একের পর এক সব চলে যাচ্ছে এই জন্য করে আমাদের নবীর তরিকায় অনুযায়ী চলতে হবে রাসূলুল্লাহ আমার আপনার জন্য সাফাত করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সিংহাসনের পাশে আমার আপনার নবীর বসার জায়গা হবে আমি আলোচনা করেছিলাম তবে মনে নাই এই এলাকায় করেছে কিনা কোরানের মধ্যে হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে এছাড়া কোরআনের মধ্যে এটা উল্লেখ করা আছে আমার ভাই জানি রাতের মধ্যে একটা জায়গা হলো তার নাম হলো যে মাজিদ নামক মাঠ এই মাজিদ নামক একটা মাঠ থাকবে যে মাঠটা হলো জান্নাতের একটা মাঠ ওই মাঠে স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলমিন তার সিংহাসনে আল্লাহ বসবেন তার পাশে হজরতে এক একটা জায়গা থাকবে হজরতে দাউদ আলাই সাল্লাম এক এক একটা নবীর জায়গা থাকবে কিন্তু আল্লাহর পাশে একটা সিট থাকবে একটা জায়গা থাকবে

তোমার এই ডানা ছয়শ ডানা দিয়ে তুমি একটা ডানা যদি পাহাড়ের গায়ে আঘাত করো পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় ও

আমি জিব্রাইল কোনো দিন ছয় শত ডানা মারতে হয় নাই আজকের ছয় শত ডানা মেরে দিয়েছি কিন্তু আল্লাহ গো আমার ডানা মারা হলো কিন্তু মা একটা কোন পর্যন্ত পৌঁছাতে পারি না ওই মাজেদ নামক মাঠে পৃথিবীর

বলতে শুরু করে দেন হজরত দাউদালামের গান শুরু হয়ে যাবে একদিন দুই দিন তিন দিন চল্লিশ দিন পর্যন্ত গান হবে চল্লিশ বছর পর্যন্ত গান হবে চল্লিশ বছর পর্যন্ত গান হবে গান যখন চল্লিশ বছর পরে বন্ধ করা হবে চল্লিশ সময় জান্নাতি ব্যক্তিরা বলবেন ও গান কেন বন্ধ হয়ে গেল চল্লিশ বছর ধরে গান শুনবে তারপরে বলবে আল্লাহ এই গান বন্ধ হলো কেন একবার জোরে বলেন সুহান দুনিয়ায় চার মিনিটের গান শুনলে বিরক্ত হয় ছয় মিনিট গান শুনে তার বাদনা শুনে বেশি ঠিক কিনা যে গান তার মানে ও মতলব কিছুই নাই সেই দিন কি আল্লাহর হামসানা নিয়ে এমন গান হবে দাউদ আলাইহিসসালাম 40 বছর গান বলবে সেই দিন কি কি হবে মানুষরা চুপচাপ শুনবে বন্ধ হয়ে গেলে তারা বিস্মিত করে আল্লাহ কেন বন্ধ হয়ে গেল আল্লাহ আরেকটু হোক 40 বছর পরে এর থেকে আর উত্তম গান কি শুনতে চাও এক এক করে এক একটা নবী এছাড়া হুরেদের দিয়ে এইভাবে গান বলতে বলতে শেষে স্বয়ং বলবে এর থেকে উত্তম গান কি শুনতে চাও মোহাম্মদুর রস সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গান শুরু করবে সেই সময় চান্নাতের সমস্ত গাছপালা সবকিছু তার সঙ্গে ডান্স নাচতে থাকবে জরিবান তারপরে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন বলছেন এরপরে কিছু কি উত্তম কিছু পেতে চাও সদ স্বয়ং আমার আল্লাহ রব্বুল আলামিন নিজে কি করবেন তার ছয় তার সমস্ত মানুষের সম্মুখে দেখাবেন আর একটু জোরে বলেন সুবহান ভাই ও ভাইজানেরা সেই মাজেদ নামক মাটির ইতিহাস অনেক বড় আমি কয়েকটু শুধু উদাহরণ দিলাম যে জিব্রাইল ছয়শো ডানা একটু কোনে কি করলো একটা কোন পার করতে পারল না তাহলে জান্নাতটা কত বড় আমি আপনাদেরকে বোঝাতে চাইলাম আমার ভাইদের পৃথিবীর জমিনে সব দেয়া হবে জেনে রেখে দেন জান্নাত জান্নাত সেই দিনকে পরিপূর্ণ করা যাবে না আমার ভাই জানেরা জাহান্নাম এত বড় জাহান্নাম নাম কত বড় আমি বলেছিলাম জন এক হাজারে কত জন জাহান নামে যাবে নশ নিরানব্বই জন এক হাজারে যদি নশ নিরানব্বই জন জাহান হয় একটু ভেবে দেখেন জাহান্নাম কত বড় একটা ইট বা একটা মাটি যদি ফেলে দেওয়া হয় যেতে থাকবে যেতে থাকবে এক মিনিট এক ঘন্টায় কত যেতে পারে আমরা অনুভব করতে পারি না পারি না আল্লাহর বান্দা একটা পাথর ফেললে যদি সত্তর বছর সময় লাগে তাহলে চিন্তা করে দেখেন জাহান নামের তলদেশটা কত বড় আমি আপনাদেরকে শুনিয়েছিলাম এক একটা জাহান ব্যক্তি যারা হবে ওই জাহান নামী ব্যক্তির শুধু এই কাঁধ থেকে এই কাঁধ পর্যন্ত যেতে তিন দিন সময় লেগে যাবে তিন দিন সময় একটা অসার ঘোড়া দ্রুত গামী ঘোড়া দৌড়াতে থাকবে দৌড়াতে থাকবে কোনো জায়গায় বিশ্রাম নেবে না দিন রাত করে ছুটবে এইভাবে তিন দিন ছুটতে থাকবে জাহান নামি ব্যক্তির এই কাঁধ থেকে ওই কাঁধ পর্যন্ত পৌঁছাতে পারবে না তাহলে একটা মানুষের বডি বুঝতে পারছে ও ভাই জনেরা জাহান্নামী ব্যক্তিদের শরীরটা কত বড় হবে বসার জায়গা আমরা এখানে যারা বসে আছি টোটাল মানুষ মনে করুন এই মানুষগুলো শতক কি শতক যাই হোক আনুমানিক করে এই মানুষগুলো বসে আছি সেই দিনকে যারা জাহান্নামে যাবে ওই দিনকে এক একটা মানুষ শুধু বসার জায়গা হবে 450 কিলোমিটার এক একজনের বডি তাহলে কত বড় হবে সাড়ে চারশো কিলোমিটার ওই বডি শুধু এক একজন বসবে উরুবার আলো হবে উনচল্লিশ কিলোমিটার ও ভাই জানে এরা জন যদি হাজারে জাহান নামে যায় জাহান নাম কত মরব ওই দিনকে জাহান নাম ডাক দেবে সেই দিনকে জাহান নাম ডাকবে কি বলে ডাকবে ও মুখের বেটা তোদেরকে সেই দিনকে বলা হয়েছিল তোরা পিঠ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস মুখ ফিরিয়ে নিয়ে চলে গিয়েছিলিস আজকের কে তোদেরকে বাঁচাবে